চোপড়া ব্লকের চুটিয়াখোর গ্রাম পঞ্চায়েতের কালীগঞ্জ তৃণমূল দলীয় কার্যালয়ে চোপড়া ব্লক তৃনমূল ছাত্র পরিষদের নতুন সভাপতি চান আলীর নেতৃত্বে চোপড়া ব্লকের অঞ্চলে অঞ্চলে মূলত সংগঠনকে মজবুত থেকে মজবুততর করতে ছাত্র সভাপতির দায়িত্ব দেওয়া হয়েছে। চোপড়া ব্লকের গ্রাম পঞ্চায়েতের ছাত্র পরিষদের সভাপতির দায়িত্বভার গ্রহণ করেন ছাত্রনেতা তৈয়ব আলী। ছুটিয়াকোর গ্রাম পঞ্চায়েতে ছাত্র পরিষদের সভাপতি এর দায়িত্বভার গ্রহণ করে ছাত্রনেতা আকবর আলী এবং মাঝিয়ালি গ্রাম পঞ্চায়েতের ছাত্র পরিষদের সভাপতি এর দায়িত্ব গ্রহণ করেন ছাত্রনেতা আমিরুল হক। ছাত্র পরিষদের সভাপতির দায়িত্ব পেয়ে সকলে খুশি এবং ছাত্র পরিষদের নতুন সভাপতি চান আলী নিজ হাতে সংগঠনকে মজবুত করতে দায়িত্ব দিয়েছেন এবং আগামী ছাব্বিশে লোকসভায় চোপড়া ব্লকের তৃণমূল সংগঠনের নেতৃত্বে মজবুত রয়েছে, তবে মজবুত থেকে মজবুতর করতে উদ্যোগ বলে জানিয়েছেন চোপড়া ব্লকের নতুন ছাত্র পরিষদের সভাপতি চান আলী। এদিকে তিন অঞ্চলের সভাপতির দায়িত্ব পেয়ে সকলেই খুশি এবং তারা আগামীতে নিজ নিজ অঞ্চলের সংগঠনকে মজবুত করবেন বলে আশ্বস্ত করেছেন ব্লক সভাপতিকে।
ধন্যবাদ জানাবো আমাদের চোপড়া উন্নয়নের কাণ্ডারি বিধায়ক হামিদুর রহমান সাহেবকে। ধন্যবাদ জানাবো আমাদের আইকন তথা চোপড়া উত্তর দিনাজপুর জেলার কর্মাধ্যক্ষ শাহ আলমদাকে। ধন্যবাদ জানাবো আমাদের ভাইস প্রেসিডেন্ট চোপড়া ব্লকের ভাইস প্রেসিডেন্ট জিয়াউলদাকে তথা আমাদের ভেন্ডিঘাট অঞ্চলের অবজারভার। ধন্যবাদ জানাবো আমি আমাদের নবনিযুক্ত চোপড়া ব্লক তৃনমূল ছাত্র পরিষদের সভাপতি চান্দাকে। এছাড়াও ধন্যবাদ জানাবো আমাদের অঞ্চল নেতৃত্বকে, কোর কমিটিকে। ধন্যবাদ জানাবো আমাদের চোপড়া ব্লক তৃণমূল কমিটিকে।
একদম। এর পাশাপাশি যে যেহেতু ঘিন্ডিগার দায়িত্ব রয়েছেন, প্রেসিডেন্ট মানে কিন্তু সেই ছাত্র সংগঠনের শীর্ষ স্থানে থাকা, সেখানে থেকে কতটা ছাত্র সংগঠনকে মজবুত করতে পারবেন আগামী দিনে?
হান্ড্রেড পার্সেন্ট আমি সংগঠনটাকে মজবুত মজবুত করব এবং আমি যেটা দেখছি কদিন থেকে লক্ষ্য করছি, ঘেন্ডিগা অঞ্চল ছাত্র পরিষদ অনেক সংগঠন মজবুত রয়েছে। আর এই এবারে যে মিটিং হবে আঠাশে আগস্টে, আমরা চোপড়া ব্লকের মধ্যে ঘেন্ডিগা অঞ্চল টপ র্যাঙ্কে থাকবো, এটাই আশা করছি।
ঠিক আছে, ধন্যবাদ।